কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাই একবার বলেছিলেন,❺আমার সাবেরের পেছনে মানুষ পঙ্গপালের মতো ছুটবে। হ্যাঁ, দাদা হুজুর কেবলার সেই ভবিষ্যৎবাণী আজকে আমরা অক্ষরে অক্ষরে দেখতে পাচ্ছি। আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার হুজুর আল্লামা পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর সেই পুরো পথে চট্টগ্রাম থেকে কক্সবাজার অর্থাৎ দক্ষিণ চট্টগ্রামের পুরো রাস্তায় প্রতি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে আজকে হাজারো মানুষ হুজুর আল্লামা সাবের শাহ হুজুর কেবলাকে এক নজর দেখার জন্য, হুজুরকে বরণ করে নেওয়ার জন্য রাস্তার দুধারে হাজারো মানুষ হুজুরের গাড়ি বহরকে একটু এক নজর দেখার জন্য পঙ্গপালের মতো ছুটে এসেছে। আল্লাহ আল্লাহ।